জানো আমার নারীরা গো, আমার কলিজার টুকরা হুসাইন, এই কারবালার ময়দানে রক্ত মাখা শরীর নিয়ে গলা কাটা মুরগির মতো ছটফট করব।
এই জন্য আমি জনম দুঃখিনী মা এই কারবালার ময়দানে ঝাড়ু দিলাম। আল্লাহু আকবার।
জনম দুঃখিনী মা সইতে
পারে না রে ভাই, কেমনে বোঝাই রে বন্ধু? ওই তাবুর ভিতর কি ঘটনা ঘইটা দেয় জাননি? পানিগুলো যখন ফুরাইয়া যায়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্না করে, মার কাছে দুধ চায়, মা জননী দুধ দিতে পারে না।
মা যদি খাবার না খাইতে পারে গো, মা যদি খাবার না খায়, স্তনে তো দুধ পাওয়া যায় না, এই সন্তানগুলো আর দুধ পায় না, স্তনের
বুটা শুকায়া যায়, সন্তানগুলো যখন দুধ পায় না, কান্না করতে করতে কান্নার আওয়াজ বের হয় না। ইমাম হুসাইনের কাছে কান্নার কয় জাননি, এই ছোট্ট বাচ্চাগুলো যদি বাঁচাইতে হয়, এই মুহূর্তে পানি লাগবে, পারলেন পানি দিতে হইব। আল্লাহু
আকবার। আমার ভাই যাইব রে আল্লাহ রাতের পানি
নিরা, শহর বানু কান্দে খাইরে পন্থ পানে চাই আমার যাইব রে, আমার ভাই যাইব
ভাই রে আল্লাহ রাতের
পানি নিরা, শহর বানু কান্দে খাইরে পন্থ পানে চাই আমার ভাই যাইব রে, আমার ভাই যাইব
রে
রাতের পানি নিরা, শহর বানু কান্দে গাইরে পন্থ পানে চাই আমার ভাই যাইব রে।
এইবার যখন পানি চাই পানি পাই না রে বন্ধু, এই বেঈমানরা
পানি বন্ধ কইরা দেয়। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বোঝাই আছে।
এইবার আব্বাস হালান্দার কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। আব্বাস হালান্দার দাঁড়ায়া ডাক দিয়া কয়, আকা, ও আকা, আমারে যদি অনুমতি দাও, আমারে চামড়ার একটা থলে দিয়া দাও, চামড়ার ব্যাগটা দিয়া দাও,
আমি যাব পানি আনার জন্য। আল্লাহু আকবার।
কারবালার ময়দানে আব্বাস হালান্দার জীবন দেয় এমন ভাবে। এই জন্য তো আল্লাহ বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা মরে না। জোরে কোন সুবহানাল্লাহ। তারা জীবিত। আব্বাস হালান্দার পানি আনার জন্য অনুমতি চায়। শহর বানু ডাক দেয় কয় পানি আনবা, সকিনা ডাক দেয় কয় পানি আনবা। সবাই যখন বলে পানি চাই পানি চাই, আব্বাস হালান্দার বলে আমি কথা দিলাম পানি নিয়ে আসবো। আল্লাহু আকবার। আব্বাস হালান্দার তখন তার এরকম বোতল ছিল না, ছিল চামড়ার ব্যাগ। কিতাবের ভিতর আছে চামড়ার থলে বলে কিতাবের ভিতর উল্লেখ করা হয়। এই চামড়ার ব্যাগটা আব্বাস হালান্দার নিয়ে রওনা দিছে। আল্লাহু আকবার। আরে আব্বাস হালান্দার যখন পানি আনার জন্য ফুরাত নদীর কিনারায় দাঁড়াইছে, বেঈমানরা চারপাশ দিয়ে দেখা বলে, তোমরা দেখছো এই মুহূর্তে আব্বাস হালান্দার একা আইছে। আব্বাস হালান্দার রে যদি মারতে পারি
গো, এই তাঁবুর ভিতরে আমাদের সাথে কেউই যুদ্ধ করতে পারবে না। এই মুহূর্তে আমরা আব্বাস হালান্দার রে মারতে চাই।
আব্বাস হালান্দারের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, আব্বাস রে, এই মুহূর্তে যুদ্ধ করতে হইব। আব্বাস হালান্দার কান্দারে কয়, এ জগৎবাসীরা রে, আমি যুদ্ধ করতে আসি নাই,
এই মুহূর্তে নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। আল্লাহু আকবার কর। নবীর প্রেমের যন্ত্রণা
সইতে আমি পারি না,
নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না।
মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়,
মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না।
মনে চায় উড়িয়া যাইতাম
সোনার মদিনায়,
মনে চায় উড়িয়া
যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আব্বাস হালান্দার কয়, জগৎবাসীরা, আমি যুদ্ধ করতে
পারবো না, এই মুহূর্তে নবীর আওলাদের মুখে পানি দিতে চাই, একটু পানি দাও।
তারা বলে না না না,
পানি দেওয়া যাইব না, এই মুহূর্তে যুদ্ধ করতে হইব। আব্বাস হালান্দার কয়, আমি কথা দিলাম, আমারে যদি তোমরা পানি দিতে দাও, নবীর আওলাদের মুখে পানি দিয়ে আমি চলে আসবো যুদ্ধ করতে। আল্লাহু আকবার।
আরে বেঈমানের তো ঈমানের স্বাদ নাই। ডাক দিয়া কয় আব্বাস রে,
এই মুহূর্তে তোমাকে আমরা পানি দিতে পারবো না, এই মুহূর্তে আমরা যুদ্ধ করতে চাই।
আব্বাস হালান্দার কান্দার কয় জগৎবাসীরা রে, যেই নবী না হইলে ফুরাত নদীর পানি হইতো না, যেই নবী না হইলে তোমরা হইতা না, যেই নবী না হইলে
আমরা হইতাম না। ওই নবীর আওলাদের মুখে পানি নাই, তাড়াতাড়ি পানি দিতে চাই। আল্লাহু আকবার।
এখান থেকেই তো বোঝা যায় ইয়াজিদের তাঁবুর ভিতর আজান হয়, হুসাইনের তাঁবুর ভিতর আজান হয়, সব তাঁবুর ভিতর আজান হয়, সব তাঁবুর ভিতর নামাজও হয়, কিন্তু সব আজান ঠিকই নয়, সব
নামাজি নামাজিওয়ালা নয়। কথা কোন ঠিক
কিনা? আর ইয়াজিদের তাঁবুর ভিতর আজান হয়, নামাজ হয়, অথচ নবীর আওলাদের গলায় ছুরি চালাই।
কথা কোন ঠিক কিনা?
এই জন্য নামাজিওয়ালা দেখলেই কিন্তু পাগল হওয়া যাইব না। অনেক নামাজিওয়ালা আছে গোপনে সুদের ব্যবসা করে, অনেকে নামাজিওয়ালা আছে,
জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার,
এইবার আব্বাস হালান্দার ডাকে দিয়া কয় জগৎবাসীরা রে, একটু পানি দে, নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। একজন পিছন দিক থেকে একটা বন্ডম তীর মাইরা দিছে, তীর দিয়া যখন বন্ডম তীর লাইগা গেছে, আব্বাস হালান্দার কান্দার কয় জগৎবাসীরা রে, তীর মারছেও দুঃখ নাই, এক থলে পানি দাও, নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। আল্লাহু আকবার। আরে তীর মাখা শরীর নিয়ে আব্বাস হালান্দার যখন পানি তুলতে যায়, এইবার ব্যাগের ভিতর পানি তুলবো রে বন্ধু, আর এক বেঈমান ডান পাশ থেকে একটা কোপ দিয়া রে বন্ধু, এ হাতটা গোড়ার দিকে কাইটা বালাইছে। আব্বাস হালান্দারের হাতটা যখন কাইটা যায়, এইবার বাম হাত দিয়া পানিটার তলে দইরা পালাইছে। ডাকে দিয়া কয় জগৎবাসীরা রে, আমার হাত কাইটা দিছাও তাতে দুঃখ নাই, আমি এই বাম হাত দিয়া নবীর আওলাদের মুখে পানি দিতে চাই। আল্লাহু আকবার। আর আগে বেঈমানে একটা পাও কাইটা দেয়, আব্বাস হালান্দারের আর একটা পাও কাইটা।
দেয়, দুইটা পাও কাইটা ফালায়, দুইটা হাত কাইটা ফালায়।
আব্বাস হালান্দার এইবার উপর হয়ে জমিনের মধ্যে পইরা গেছে। এইবার তোলেটা কামড় দিয়া দইরা বালাইছে রে ভাই, দাঁত দিয়া কামড় দিয়া দইরা ডাক দিয়া কয়, জগৎবাসীরা, আমার হাত কাইটা বালাই যাও, পাও কাইটা বালাই যাও, তাতে দুঃখ নাই, কিন্তু নবীর আওলাদের মুখে একটু পানি দিতে যাই। আল্লাহু আকবার। আর আগে বেঈমান এইবার আব্বাস হালান্দারের বুকের উপরে বন্ধু যখন মরুভূমির বালিগুলো ছিটাইয়া দেয়, আব্বাস হালান্দারের চোখটা এবার খুলতে পারে না, চোখের উপর থেকে বালি সরাইব, হাত নাই পাও নাই। বুবায়া বুবায়া কান্দার কয়, আকা ও আকা রে আকায়া, আমি আব্বাস হালান্দারের বুকে আয়। আল্লাহু আকবার। আকা আকা বইলা যখন ডাক মাইরা দেয়, হুসাইন কান্দার কয়, কে কোথায় রইলা রে? আমার আব্বাস হালান্দারের কণ্ঠের আওয়াজ পাওয়া যায়। এই মুহূর্তে আমি আব্বাস হালান্দারে দেখতে চাই। এইবার হুসাইন দৌড়াইয়া যায়, এইবার ফুরাত নদীর কিনারায় যায় দেখে রে বন্ধু,
হাত নাই পাও নাই, রক্ত মাখা শরীর নিয়ে শুধু আঁকা আঁকা বইলা কান্দে।
এইবার হুসাইন চোখের বালিগুলো সরাইয়া কান্দার কয়, ও আব্বাস, এমন ভাবে তোমারে মারছে রে আব্বাস, আমি তো সইতে পারি না। আব্বাস হালান্দার কান্দার কয়, আকা, আমার জীবন ধন্য হয়ে গেছে। বলে কারণ কি? বলে আকা রে,
এই মুহূর্তে আমার জীবন ধন্য জাননি। আমি যখন দুনিয়ার বুকে আসছি, আমার মা বলছে, আমি যখন দুনিয়ার বুকে আইছি, ওই মুহূর্তে আমার সর্বপ্রথম চোখের পাতা খুইলাই আমি তোমারে দেখছি। জোরে জোরে
কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে এসে সর্বপ্রথম আমি তোমারে দেখেছিলাম,
আর আজকে বিদায়ের আগে মুহূর্তে তোমারে দেখলাম, এই জন্য আমার জীবন ধন্য। আল্লাহু আকবার।
আমার মুরব্বী বাবারা, এইবার আব্বাস হালান্দার কান্দে আর কয়, আকারে আমার এই বডিটা তাঁবুর ভিতরে নিও না। বলে কারণ কি? বলে কারণ একটাই রে আকা, আমি শহর বানুরে কথা দিছিলাম, আমি জৈনবরে কথা দিছিলাম, আমি সকিনারে কথা দিছিলাম পানি পৌঁছাইয়া দিব, কিন্তু পানি দিতে পারলাম না। আমার এই মরা মুখটা তাদেরকে দেখায়ও না। আল্লাহু আকবার। আরে ওই তাঁবুর ভিতরে একটা বিয়া হইব, এই বিয়ার আবার এমন একটা বাসর ঘর হয় রে ভাই, ওই বাসর ঘরে কোনো ভালোবাসার লেনা দেনা হয় না, ওই বাসর ঘরে কোনো মধুর আলাপ চলে না। ওই বাসর ঘরের ভিতর কাসেম যুদ্ধের ময়দানে যাইব, যুদ্ধের পোশাক পরে বাসর ঘরে ঢোকে। আমরা কত রঙ বেরঙের পোশাক পরে ঢুকলাম, আর কাসেম ঢোকে বাসর ঘরে যুদ্ধের পোশাক পইরা। সকিনা ডাকে দিয়া কয়, স্বামী গো, আপনি কোথায় যাইতে চান? বলে যুদ্ধের ময়দানে যাও, বিদায় দাও। এইবার যখন রাস্তা দিয়ে বের হইব, দরজার সামনে দাঁড়ায়, আর সকিনা পিছন দিক থেকে দাঁড়াইয়া এইবারে কাসেমের জামাটা দইরা টান দিয়া জিরা বালাইছে। জামা যখন জিরা
বালাইছে রে বন্ধু, কাসেম কান্দে আর কয় সকিনা,
স্বামী যদি কোথাও যায়, স্ত্রীর দায়িত্ব হলো তার পোশাকটা আগায়া দেওয়া, তার জুতোটা আগায়া দেওয়া। আর তুমি আমার পোশাকটা ছিঁড়ে পালাইলা, ঘটনা আছে না নাই? আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল
বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি।
সকিনার কান্দনে গো কান্দে
কান্দে জগৎ মায়াসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ রইল বিয়ার স্মৃতি।
আল্লাহ আকবার। ভাই 12টা পার হয়ে গেছে, দেখেন 12টা পার হয়ে গেছে। আর আমার কালকে অনেক দূরে মাহফিল, বুঝছেন? আমি গত রাত্রে পাবনা পাঁচুরি হাফিজ এই মসজিদ জামে মসজিদের মাহফিল করছি, তাও এই টাইমের ভিতরে আমি শেষ করে ফেলেছি। কিন্তু আসলে আমার ভাইজান আমাদের মহব্বত করে আমার কাছে যায় দাওয়াত দিছে, যার কারণে আপনাদের ভাই এই বাসর ঘরের ওয়াজ করা সম্ভব না। বাসর ঘরে ওয়াজ করতে গেলে কমসে কম 3 ঘন্টা লাগবে, কমসে কম 3 ঘন্টা। আপনি আরেকটু যদি আমি বাসর ঘরের ভিতরে ঢুকি তাহলে ঘটনা শুনলে একটা লোক বাড়াইব না, তখন যাবে আজকে আমার ওয়াজ করাইল। অতএব আল্লাহ যদি হায়াতে বাঁচার আগে আবার যদি আপনাদের এলাকার আশেপাশে কোনো জায়গায় আমার মাইকেল শোনেন কি কয় শুনছেন না, এ আবার
একটু শর্টে করে একটু শর্টে করে এত
কত পাম দেওয়া লাগবে না, আমার কালকে মাহফিলে সেইটা করে।
সত্যি হুজুর, সত্যি এত সবাই ভালো লাগছে।
একটু
12টা পার হয়ে গেছে, আমার তুলে দিয়েছেন কিন্তু 10টা পার।
ইউটিউব দিয়ে ব্যাগে আর্টিস্ট বাস্তবে পাইছে, একটু নাই ভাই পাইতে একটু কষ্টই করলো।
এখন আমি যদি ওয়াজ করি তাহলে আমার সমস্যা, কালকে সমস্যা।
আপনি চা খাওয়াটা দিলে আসতে বিদায় নিয়ে আসবেন আধা ঘন্টা।
আপনি না না, আপনাদের কথা মতো আমি দীর্ঘ সময় কথা বলছি, আমি ওয়াজ করার শেষে কিন্তু আবার আপনাদের কথা মতো আমি একটু আগাইছি।
আর একটুখানি হবে, আর একটুখানি হবে, আর একটু হবে, আর একটু। শ্রোতার অবস্থা দেখতেছি,
এই
গেট আটকা দিছে।
এখানে আমি ভিডিও করে দেবো না, দেন ক্যামেরাম্যান হয়ে আপনি আমার পক্ষে গেছে। তাহলে কোন তো
হ্যাঁ, আর কি করে
কয় আমার বিড়াল আমার খায়, আমার কয় মেও। হ্যাঁ
সময় সময় তো ঘুরে ওঠা না গেছে,
না দাদা ভাই, দীর্ঘ সময় কিন্তু আসলে কি আপনারা অনেক বক্তার কিন্তু ওয়াজ শুনছেন, এত সময় কি লম্বা ঘটনা করে?
যে সময় মনোযোগ দিয়ে শুনতেছে।
আমি কিন্তু এই যে ভাইজানের মহব্বতে অত্যন্ত মহব্বত করে অত্যন্ত ভালোবাসে, যার কারণে কিন্তু আমি আপনাদের সময় দিয়েছি। এত সময় কিন্তু করার কথা না। তো দীর্ঘ সময় কথা বলে আবার কিন্তু ফজরের নামাজ আছে, বোঝে নিতে। না না না, এখানে কি যারা নামাজ পড়ে তারা পড়বই। রাত 12টা বাজলেও পড়বো, রাত 1টা বাজলেও পড়বো, সারা রাত ওয়াজ হলেও তারা পড়বো। আর যারা পড়ে না, ওই যে অনেকে হুজুররা কিন্তু মাসলা দেয় 11:30টার উপরে যাওয়া যাবে না, মাসলা দেয় না, কয় নামাজ আছে। তো ও কাকে বোঝায়? ও যারে বুঝাইতেছে, ও যদি কয় যে তুমি 11:30 না, তুমি আসরের নামাজ পড়ে ঘুমাইও, ফজরের নামাজ উঠো, তাও উঠবো না। কথা বল না কে? আর যে পরে ও রাত 2টা 3টার মধ্যে না, সারা রাত ওয়াজ শুনলে তাও ও পড়বেই। কথা কন ঠিক কিনা? তে যাও, নামাজিওয়ালা যারা নামাজ পড়বে, আর যারা পড়ে না ওরা সারা জীবন ভরা বোঝালেও ও পড়বো না। গরু যখন একজনের ফসল খায়, এক মানে দ্বন্দ্ব লাগে না। আমার বাড়ির ভিতর আমার আপন চাষি এই নিয়ে মার্ডার হয়ে গেছে। তো একজনের গরু আর একজনের বাড়ির ভিতর যায়, এই যে ছোট গরু যায়, বাছুর গরু যায়, আম গাছের মোতাটা খাওয়া ফেলেছে, মাথা খাওয়া ফেলেছে, লাগাইছে নতুন কিনা আম গাছ, তাহলে বাড়িওয়ালা বেজার লাগবে না? হ্যাঁ, আর এই মালিক গেছে সেইটা, এবার গরুর গলায় রশি লাগায়া কান ধইরা হুজুরের কাছে নিয়ে আইছে, ইমাম সাহেবের কাছে, হুজুর বিচার করেন। এই যে ও খাওয়ার কোনো দিক দিয়ে কম দেয় না, ও তারপর আরেকজনের যায় এই আম গাছটা খাওয়া ফেলেছে, হুজুর আপনি বিচার করেন। আর হুজুর কয় কি, দাও এদিকে আনো, বিচার আজকে করবই। হুজুর একটা বেত হাতে নিয়ে কয় কি, আর খাবি? এই কয় কানের কাছে ঠাস ঠাস করে কানের উপর বাড়ি দিছে। যখন কানে বাড়ি দিছে, গরু এরকম করে, মানে আর আর এখন তো মুরব্বীরা খুশি হয়ে গেছে, কিরে হুজুর তো ভালোই বিচার করে, গরুর বিচার করে। হ্যাঁ, এখন গরু যখন না করছে, হুজুর কয় মাশাল্লাহ মাশাল্লাহ, ও খুব বুঝছে, আর জীবনে ভুল করবো না, এবার ছাড়ি দাও। এবার যখন ছাড়িয়ে দিছে, ও যাই দিয়ে দৌড় দিয়ে আবার সেই মুতার উপর আবার দেখাইতেছে।
ও খায়া বুঝাইতেছে যে আমার যতক্ষণ পর্যন্ত ধরে রাখছে ওটার কাজ আগে আদায়। তো যারা বুঝবো না সারা জীবন ওয়াজ করলে ওরা বুঝবো না, নাকি বল? কষ্ট পেলেন? তো যাও, আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটা মুরব্বী বাবাজি এবং যুবকের দলের কচি কাছরা পর্দা নিশি অবলা সবলা মা ও বোনেরা, যতগুলো মানুষ এই মাহফিলে শরীক হয়েছেন প্রত্যেকের আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ করুক, সবাই গুনাহ আমিন। অনেকে কিন্তু আমিন কয় নাই, ও চিন্তা করতেছে আমার জীবনে যে গুনাহ আছে আল্লাহ তো আমাকে মাফ করবোই না। ভাই কার কি গুনাহ আছে তা জানেন না। আল্লাহ বলছে লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না। কথা কোন ঠিক কিনা? তোমার জীবনে যত পাপ করছো আল্লাহর রহমতের সমান কোনোদিনও হবে না। কথা কোন। এজন্য পাপ করছেন তাতে কোনো দুঃখ নাই, খাঁটি দিলে তওবা করেন, মাফ করার মালিককে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ তওবাকারীকে ভালোবাসে। আর যাদের মা বাবা বাচ্চা আছে ভাই, ওয়াজ একটাই, মা বাবার মনে কষ্ট দিয়েন না, বাপ মা বাচ্চা থাকলে তাদেরকে আত্মা ভরে খাওয়ায়েন, যা খাইতে পারে তাই খাওয়ায়েন। বাপ মা যতদিন খাইতে পারে ততদিন আত্মা ভরে যদি খাওয়াইতে পারেন আপনার সংসারে আল্লাহ বরকত দিবে। কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ ভাই বাসর করে আর এখন নিয়েন না ভাই। দেখেন এই যে দেখেন 12টা পার হয়ে গেছে। আমি এত সময় আমি বড় বড় যে প্রোগ্রামগুলো করি, প্রতিষ্ঠানের যে মাহফিলগুলো করি, আমাকে যত বুঝান বুঝে আমি 1.5 ঘন্টার উপরে যাই না। একমাত্র আপনাদের এই এই মাহফিলটা আমি এত সময় খাটাইলাম। ওইটার থেকে হচ্ছে না, আধা ঘন্টা ওয়াশ করা যাবে, প্রথমে করা যেত ভাই, এখন আর দেন না, এখন আর দেন না,
হুজুর একটা ছোট জিকির আছে, আছে জিকির
এখন আর দেন না ভাই, জোরে টান দিলে আমার কষ্ট হবে, কালকে দূরে মাহফিল।
কেন দুই তিন আয়াত, দুই তিন আয়াত।
ভাই দর্শক, আজকের মাহফিলের কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী, আপনারা যতগুলো মানুষ এই মুহূর্তে আমার মাহফিলের প্যান্ডেলে বসে আছেন, আমি আপনাদের মাঝে জানতে চাই, আপনারা সত্য কথা বলবেন। আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়েছি? আমি সহজ সরল মানুষ, সহজ সরল কথা বলেছি ভাই। তা আমার কথায়, আমার ভাষায় যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ রাস্তাঘাটে চলি অনেক দুর্ঘটনা ঘটে। হয়তো আজকে মাহফিল করে গেলাম, আবার আগামী তার দেখা নাও হতে পারে। এখানে যতগুলো মুরব্বী আছে কেউ না কেউ চলে যেতে পারে, আমিও চলে যেতে পারি, ঠিক না? তাই এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমি প্রতিটা মাহফিলে আল্লাহর কাছে চাই, আল্লাহ, আমি প্রত্যেকটা মাহফিলে এই কথাটা মনে মনে বলি, আল্লাহ আমি আজকে বক্তা, আর এতগুলো হাজার হাজার শ্রোতা আমার সামনে, আল্লাহ এদেরকে তুমি শ্রোতা বানায়, আমাকে বক্তা বানায়, আজকে আমার আলোচনা আমি করলাম আর তারা শুনলো। আমি তোমার কাছে চাই এই বক্তা শ্রোতা থাকতে চাই না, আমি বক্তা শ্রোতা একই সাথে মিশে যাইতে চাই। আমি এদের সাথে শ্রোতা হইয়া জান্নাতের ময়দানে আমার নবীর বয়ান শুনতে চাই। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।
যা হোক, দীর্ঘ সময় কথা বলেছি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের সমাপ্তির পরে আমরা একই সাথে তওবা করে এবং ফাতিহা শরীফ করে বিদায় নেব। মোনাজাত করে আল্লাহ কবুল করুক সবাইকে। আমিন। কে কে কথা বলবে?
না না,
কেউ বলবে না? তাহলে মাইক্রোফোন দাও, আপনি বলে দেন কেমন লাগছে এই বিষয়টা বলে সমাপ্তি করে দেন, আমি দোয়া করে দিচ্ছি। দেন।
আসসালামু আলাইকুম।
অনেক সময় আমি এত সময়
আমরা দীর্ঘ সময় হযরতের মুখ থেকে বিভিন্ন ঘটনা এবং আমাদের কথা শুনলাম।
পরে
সর্বোপরি কথা হলো যে আমরা যে যত আলোচনাই শুনি, যত কথাই বলি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় না করি, আমরা যদি নামাজটা ঠিক না করি, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তো আমাদের নামাজ যদি ঠিক হয়ে যায় ভাই, আমাদের নামাজ যদি, নামাজের হিসাব যদি আমরা সঠিকভাবে দিতে পারি, তো তাহলে সমস্ত হিসাবগুলো আমাদের সহজ হয়ে যাবে। এজন্য আমি আপনাদের সবাইকে অত্র গ্রামের সন্তান হিসাবে আপনাদের পায়ে হাত রেখে করজোড়ে অনুরোধ করব, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করবেন। আমি একটা মসজিদে ইমামতি করি, আপনারা জানেন। এমনও কিছু কিছু সময় হয় যে ইমাম সাহেব ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না, এমন একটা অবস্থা। এটা মুসলমানের জন্য বলা খুব কষ্টের যে ইমাম সাহেব ছাড়া, ইমাম সাহেবও যায় দায়িত্বে, মানে হ্যাঁ
শেষ করে
বাচ্চা মুসলমানই দিয়েছেন না,
উপায় নাই। তা আপনাদের বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা
এক বছর আগে।
না এটা কিসের অনুষ্ঠান ছিল?
প্রত্যেকের প্রত্যেকের মহল্লায় মসজিদ মেহনতের চাইতে
এটা হলো মারা গেল, তার মানুষ
ও হ্যাঁ।
মুসল্লি কালেকশন করেন, মুসল্লির উপরে মেহনত করেন।
ছিল, আর মানে আবার বাচ্চার জন্য ইয়ে করে রাখছে যাতে এক বছর হয় না।
আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝা, দিনের উপর চলার তৌফিক দান করুক। আর আজকের এই মাহফিলের সভাপতি ছিলেন আমাদের রুবেল ভাই। রুবেল ভাই যেহেতু নাই, আমি তার পক্ষ থেকে আজকের এই মাহফিলের যে কথাগুলো হইল, যে আলোচনা হযরত আমাদের শোনাইলেন, আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলোর উপর আমল করা এবং নবীজির প্রেম, নবীজির মহাব্বত নিয়ে দুনিয়া থেকে।